আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে তাবিজটা দেখতেছেন এই তাবিজটা আপনারা কোথাও পাবেন না। এটা আমার দাদার আমালের এক বই থেকে সংগ্রহ করা হয়েছে। বইটা হচ্ছে মেশরীয়, মেশর থেকে মেশরীয় বই। ওই বইটা যে সে অবশ্য পড়তে পারবে না, তবে তাবিজটা লক্ষ্য করুন, এটা জিন চালানি। আপনি ইচ্ছাকৃত ব্যক্তির ঘাড়ে জিন চালান করতে পারবেন এই তাবিজ দ্বারা, তাই এটা একটু ভালো করে লক্ষ্য করুন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যে তাবিজটা দেখলেন এটা দ্বারা জিন চালান অর্থাৎ ইচ্ছাকৃত ব্যক্তির ঘাড়ে জিন প্রয়োগ করা যায়। এটা নিয়ম প্রণালী আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আপনারা জানেন আমি মানসিকভাবে খুবই কষ্টের ভিতর আছি। আসলে তো আমার তো ক্যামেরা নাই ভাই, আমার তো প্রফেশনাল আইডি না। আপনাদের এই নিয়মটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে যে কোনো একেবারে তার মানে ভালো একটা তক্তা, কাঠের তক্তা, কাঠের তক্তা, তক্তার উপরে এই নকশাটা লিখবেন। যেখানে দেখলেন ও যে নাম লেখা রয়েছে ওইখানে নাম দিবেন, যার ঘাড়ে জিনটা চালান করবেন বা পেতাত্তা চালান করবেন, ওইখানে লিখবেন অমুক ইবনে অমুক, ফুলান ইবনে ফুলান। ওইখানে লিখে আপনি ওইটা হচ্ছে ওই তক্তাটা হচ্ছে আপনি ওই লোহা ওই তক্তাটা, কাঠের তক্তাটা আপনি পুড়াইয়া ফেলুন একদিনে, অর্থাৎ সকালে পোড়াবেন, দুপুরে আর সন্ধ্যায় পোড়াবেন। ঠিক এই দিনেই পরের সপ্তাহে, এই দিনেই পরের সপ্তাহে তার ঘাড়ে জিনটা হাজির হয়ে যাবে। এটা আসলে খুব খারাপ কাজ, তাই খারাপ কাজে এটা ব্যবহার করা সম্পূর্ণরূপে নিষেধ। এটা আপনারা কখনো করবেন না। আসলে আমি চাই না যে আমার তদবির দ্বারা অপর কেউ ক্ষতিগ্রস্ত হোক। আপনারা উপকারের ক্ষেত্রে এগুলো করতে পারেন। আর আমি আমি সম্ভবত আর আর আপনাদেরকে বিরক্ত করবো না, আপনাদেরকে তদবিরে দেবো না। আমি আর সম্ভবত আর কোনো প্রয়োগ বিধিও আপনাদেরকে বলবো না যতদিন না আমি ডিএসএলআর ক্যামেরা কিনতে পারতেছি। কারণ আমাকে যারা যে ধরনের কথা বলছে, আমি আমি আর ভিডিও দিতে চাইছিলাম না। এটা আমার জীবনের শেষ ভিডিও হবে ইনশাল্লাহ। আমি যতদিন না ডিএসএলআর ক্যামেরা কিনতে পারতেছি ততদিন আমি কোনো ভিডিও ইনশাল্লাহ আপলোড আমি করব না। আপনারা ভালো থাকবেন, আর যে কোনো প্রয়োজনে আমাকে ফোন দিবেন, ফোন দিবেন। আমার নাম্বার হচ্ছে zero one eight seven eight zero four zero seven two three, zero one eight seven eight zero four zero seven two three, এই নাম্বারে ফোন দিবেন। আসলে আমি মানসিকভাবে খুবই আসলে খুবই কষ্টের ভিতর রয়েছি। আসলে আমি তো মধ্যবিত্ত মধ্যবিত্ত ঘরের ছেলে, আসলে ডিএসএলআর ক্যামেরা কেনার মতো আমার হচ্ছে সামর্থ্য নাই। হ্যাঁ, আমি যদি অসৎ উপায় অবলম্বন করি তাহলে ডিএসএলআর ক্যামেরা আমার হাতে হাজার হাজারটা চলে আসতে পারে, কিন্তু আমি অসৎ উপায়ে কোনো কাজ আমি করতে চাই না। কারণ আমি একটা জিনিস ভয় করি, আমি যতই কালো জাদু শিখি না কেন, আমি কালো জাদু অনেক জানি, কিন্তু আমি অনেক সাধনা জানি, কিন্তু আমি ওই সাধনাগুলো নিজে করি না। কিসের জন্য করি না? কারণ আমি আখিরাত বলতে আমার একটা ভয় আছে। আখিরাত বলতে ভয় থাকার কারণে আমি এগুলো করি না। আমার কালো জাদু, আপনি কালো জাদুর কি চান? কালো জাদুর সব কিছুই আমার কাছে আছে, মানুষ মারণ যাই বলেন না কেন, কালো জাদু বিষয় সব কিছুই আছে, এবং জায়গায় দাঁড়িয়ে আপনাকে ই করে দেওয়ার জিনিসও রয়েছে, কিন্তু ওইগুলো আসলে আমি প্রয়োগ করি না। কারণ আখিরাত বলতে আমারও একটা ভয় রয়েছে, কারণ আমি আখিরাতে বিশ্বাসী, আমি আল্লাহতে বিশ্বাসী। আর আপনাদের কি বলবো, আমি ডিএসএলআর ক্যামেরা না কেনা পর্যন্ত আপনাদের সামনে আর উপস্থিত হব না, আপনাদেরকে আর জ্বালাতনও করব না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে আমার আর কিছুই বলার নেই, আর কি বলবো আমি। আপনারা ভালো থাকবেন। আসলে আপনাদেরকে ভালোবাসি বিধায় আমি ভিডিওগুলো দিই না, তাছাড়া ভিডিও দিয়ে আমার তো কোনো লাভ নাই, আমার একটু লাভ নাই। আপনারা যাতে উপকৃত হন আর ধোঁকাবাজের ধোঁকা থেকে যাতে বিরত থাকেন, আমি সেগুলো আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করি। আর একটা বিষয় বলতে চাই, অনেক ক্ষেত্রে মন করেন যে যেইগুলো অনেকেই কাজ দেয়, যেই কাজগুলো করতে আসলে আসন আসন করা লাগে, আসনের ভাই একটা নির্দিষ্ট খরচ থাকে, কারণ জিনিস কিনে আসন করা লাগে, সেক্ষেত্রে টাকা ব্যয় হয়। সে যে কোনো তান্ত্রিক হোক না কেন তার টাকা ব্যয় হয়, যদি সে সঠিকভাবে আসনটা করে থাকে সেক্ষেত্রে টাকা ব্যয় হয়। তাই সব কাজে যে টাকা লাগে তা না, কতগুলো কাজ আছে টাকা লাগে না, এমনি এমনি কাজ হয়। তো সবাই ভালো থাকবেন। আমি আর কথা বাড়াতে চাই না। ডিএসএলআর ক্যামেরা না কেনা পর্যন্ত আমি আর আপনাদের মাঝে আসতেছি না। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি দ্রুত টাকা গুছাইতে পারি। হয়তো টাকা গুছাতে আমার অনেক কষ্ট হবে, তারপরেও আমি চেষ্টা করব যত দ্রুত পারি আপনাদের সাথে সাক্ষাৎ করার বা আপনাদেরকে সময় দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।